Hey what's up, আজকের ভিডিওটা একটু ইমোশনাল হতে চলেছে, মানে আমার জীবনে খুব বড় একটা ইমোশনাল হতে চলেছে। বিষয়টা হচ্ছে এই যে আমার গাড়িটা, এই গাড়িটা আর আজ রাতে মানে আজ কয়েক ঘন্টা পরে, আমার কটা ঘন্টা পরেই এটা একটা অন্য মালিকের কাছে চলে যাবে। মানে গাড়িটা আমি বিক্রি করে দিচ্ছি। হ্যাঁ, কিছু সমস্যা আছে, কিছু প্রবলেম আছে। এই গাড়িটা সেরকম পাঁচ বছর আগে আমি কিনেছিলাম। আর সত্যি কথা বলতে এটা আমার কাছে একটা গাড়ি না, এটা আমার কাছে একটা ইমোশন, একটা আবেগ। আজকে আমি যতটুকুন আপনাদের সামনে নিজেকে প্রেজেন্ট করেছি, নিজের চ্যানেলটাকে এত বড় করেছি, আপনারা সাপোর্ট করেছেন, এর মধ্যে অনেকটা অনেকটা ভালোবাসা, অনেকটা সাপোর্ট এই গাড়িটার রয়েছে। আমরা পশ্চিমবঙ্গে এত জায়গায় ভ্লগ করেছি, যেমন বলেন বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, উড়িষ্যা, কলকাতা, কালনা, মন্তেশ্বর, বিভিন্ন জায়গায়, সমস্ত জায়গায়, এত জায়গায় আমরা গেছি এখানে শুধুমাত্র এই গাড়িটা। শায়দ কাশ এই গাড়িটা বাজাজ পালসার আমাকে এত জায়গায় এত লং ড্রাইভে আমি সফর করেছি, লং মানে এত এত স্পিডে গাড়ি নিয়ে, না কোনো শারীরিক কোনো কোনো সমস্যা হয়েছে, না গাড়ির কোনো সমস্যা হয়েছে, না আমার জার্নিতে, আমার ট্রাভেলে না কখনো এ আমাকে সমস্যা দিয়েছে কোনো রকম। যদি আজকে আমার এই পালসার ওয়ান ফিফটি যদি কোনো মার্ক দিতে হয় তাহলে একদম পুরো পাঁচে পাঁচ, মানে এর কোনো তুলনা হয় না। তবুও সময়ের বিষয়ে হয়, যেহেতু ইলেকট্রিক চিজ, তো সব কিছুই, কারণ আমাদের চ্যানেল আরও বাড়ছে, কাজ আরও বাড়ছে, টিম আরও বাড়ছে, প্ল্যানিং প্রজেক্ট আরও বাড়ছে, তো সেক্ষেত্রে আমাদের আরও হেভি হেভি জিনিস আরও লাগবে। তো সেক্ষেত্রে আমরা ডিসিশন নিয়েছি। এবার আমরা খুব বড় লোক বা ধনী পরিবার থেকে নয়, মিডল ক্লাস এরকম নয়। যদি আমি একটা ভ্যারিয়েন্ট টাইপ ছেলে হতাম বা ভ্যারিয়েন্ট হতাম আমাদের ফ্যামিলি, তাহলে হয়তো আমি এটাকে রাখতাম, রেখে হয়তো অন্য গাড়ি কিনতাম। তো সেই জন্য আমাকে এই গাড়িটা আজকে এক্সচেঞ্জ করে আমাকে আবার অন্য ফ্যামিলি মেম্বার বা অন্য আমার একটা সাপোর্টারকে নিয়ে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। যাই হোক, এটা আমার জীবনের প্রথম গাড়ি। সব থেকে বড় কথা হচ্ছে আমার জীবনের প্রথম শখ। প্রথম কথা, গাড়িটা যখন নিই, আমার এখনও মনে আছে, গাড়িটা যখন আমার কাছে ছিল না, এত এত মানুষের অপমান, আমার বাবার, মানে আমার বাবার অপমান, আমার বাবার গালিগালাজ, হ্যাঁ, অনেক অনেক মানে মানুষের কথাবার্তা শুনে অপমান সহ্য করে অনেক কিছু আমি সহ্য করেছি। মানে গাড়িটা নেওয়ার আগে, ইভেন গাড়িটা নেওয়ার পরেও টোটাল এটা আমি আমার টাকায় কিনেছি, তখন আমার কাছে কাজ ছিল না, মানে এত মানে ইয়ে করে গাড়িটা নিয়েছিলাম। আজকে প্রায় সাড়ে পাঁচ বছর হয়ে গেল গাড়িটা নিয়েছি, এবং সাড়ে পাঁচ বছর পর আজকে গাড়িটা শায়দ অন্য মালিকের হাতে চলে যাবে। গাড়িটা এমনিতেই সেরকম কোনো সমস্যা নেই, আমি তো প্রবাসী মানুষ, যখন আমি আসি তখনই আমার গাড়ি চলে, নাহলে তো গাড়িতে সেরকম কিছু চালানোর লোক নেই। তো আমার একদম একদম মানে আমার মনে আমার ভেতরটা একদম হাঁকপাক হাঁকপাক করছে, হাঁচড় পাঁচড় করছে পুরো একদম। আমি বেশি কিছু বললে হয়তো আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে। আমি খুব খুব ইমোশনাল দুদিন ধরে যে গাড়িটা বিক্রি করবো কি করবো না, করবো কি করবো না। অ্যাকচুয়ালি আমার মানে রাত্রে ঘুম আসছিল না আমার, মানে এটা আমার কাছে নিজের স্ত্রীর থেকেও বড়, আর কি বলবো, নিজের স্ত্রীর থেকেও বড় আমি যত্ন করে রেখেছিলাম গাড়িটাকে। তো আজকে গাড়িটাকে যাই হোক, যেখানেই থাকিস বাবা ভালো থাকিস, অন্য মালিকের কাছে, হ্যাঁ ভালো থাকিস, আর কি করব। যাই হোক, এর সাথে সাথে আরও একটা সুখবর আছে, আমরা আবার আমাদের ফ্যামিলিতে নতুন একটা মেম্বার আনতে চলেছি। এটা না হয় পরে আমরা বলবো কি আনতে চলেছি, কোন কোম্পানি কি ব্র্যান্ড, সেটা না হয় একটা একটা পরের ব্লগে দেখা হবে। বাট আমি এটা বিক্রি করে ভুল কাজ করছি কি ঠিক কাজ করছি বা কি, সেটা আপনারাই কমেন্ট করেন। বাদ বাকি ইয়াদ থেকে যাবে আমার পালসার ওয়ান ফিফটি। এইটুকুই বলার জন্য ইয়াদগার থেকে গেলাম। বাদ বাকি পালসার আমার ইউটিউব চ্যানেলে ইয়াদগার ছিল, আছে আর থাকবে। অনেক ভিডিওতে এই গাড়িটাকে হয়তো আপনারা দেখেছেন। আর পালসার ওয়ান ফিফটি বাজাজ এ আমার হৃদয়ে ছিল, আছে আর থেকে যাবে। যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ততক্ষণ দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা দামদার ব্লগ নিয়ে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা।